ঠিক একটু একটু ওকে শাওন ভাই, আমি তো
Miss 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 ভাই, শাওনদার গরু না নিলেই মিস ভাই, না নিলেই আজকে মিস হয়ে যাবে ভাই।
কিসের মিস ভাই? শাওন ভাইয়ের জিনিস না নিলে মিস কেমন করে মিস হবে ভাই?
ভাই আজকে যারা একদম কম দামের মধ্যে গরু খুঁজতেছিল তাদের জন্য আজকে গরুগুলো নিয়ে আসছি ভাই।
বলুন শাওন ভাই, তোমার বলুন বলুন ভাই, লিগ্যাল কথা বলছেন, এটা না নিলেই মিস শাওন ভাইয়ের জিনিস।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে যে অফার দিব ভাই, আমি এতদিন বলছি বিভাগ সেরা, আজকে যে অফারটা দিব সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ দেবো, এই দামে দিতে পারবে না ভাই।
হ্যাঁ তাই বলছেন এটা, তাই শুরুতে বললেন,
আমার কোয়ালিটি মিলে নিবে ভাই। হ্যাঁ শুরুতেই ভাই মিস, শাওন ভাইয়ের আজকে যদি এই গরুগুলা কেউ মিস করে সারা বছর তাকে আফসোস করতে হবে না ভাই।
তাহলে তো দেরি করা যাচ্ছে না। তাহলে প্রত্যেকটা দেখা প্রোডাক্ট দেখাবো।
একদম ভাই সেরা কোয়ালিটির দেখাবো, খালি দর্শক দেখবার ফোন দিবে ভাই।
আসলে তাহলে আছে কয়টা লট যাতে মানে সেরা দর্শক বলবে।
ভাই আজকে আটটা আছে ভাই, আমি বলবো না ভাই, আমার সব দেশি গরু ভাই আজকে।
তো ঠিক আছে শাওন ভাই, বেশি কথা না বাড়াই দর্শকের কথা শুনি।
হুম আচ্ছা ভাই ঠিক আছে।
দর্শক বেশি কথা বাড়াবো না, একটু একটা ঝলক দেখে নিচ্ছি যে আজকে কি জাত মানের কি কোয়ালিটি গরু থাকছে। শাওন ভাই বলেছে ভাই শাওন ভাইয়ের জিনিস না নিলে মিস। তো শুরু থেকে শাওন ভাই এই যে মাশাআল্লাহ একটা খুলে দেখাইছে, তো ভিডিওটা স্টার্ট করে দেবো।
এই যে ভাই একটা খুলে শুধু দেখেন ভাই কি এটা।
হ্যাঁ ঠিক আছে।
আমি এখানে দেখো ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং দর্শকের দোয়ায় ভাই অনেক ভালো আছে ভাই।
অনেক ভালো আছেন না?
জি ভাই জি ভাই, আমি কি বলবো ভাই, আজকে দর্শক দেখবে যে শাওন ভাই যে সবাই বলে সেরা, কিসের জন্য বলে ভাই, আজকে দেখবে শুধু দর্শক ভাই।
আজকে গরুগুলো তো অনেক ভালো ভালো কালেকশন, দর্শক দেখলেই বুঝবে।
জি ভাই জি
তাহলে শুরুতেই কোয়ালিটি সম্পূর্ণ একটা শাহিওয়াল,
ও
ভাই, এটা কি দর্শক বিচার করে নিবে ভাই, আমি কি বলবো ভাই।
দর্শক বিচার করবে,
হ্যাঁ ভাই, এটা যদি আমি ব্রাহ্মা বলি ভুল হবে, সাইওয়াল বললে ভুল হবে, পুরোটা দর্শকের উপর ছেড়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে এটা দেশি ভাই।
পুরোটাই দর্শকের উপর।
তো আসলে ভাই
দেশি।
হ্যাঁ ভাই দেশি ভাই।
না নিলেই মিস ভাই, না নিলে হ্যাঁ অবশ্যই
আচ্ছা দর্শক আপনারা কিন্তু বুঝে গেছেন শাওন ভাই কেন দেশি বললো এটা, কারণ দর্শক যেটা জাতমান নির্বাচন করে নেবে সেটাই কিন্তু বেশি প্রাধান্য, কারণ শাওন ভাই বিক্রি করবে, নিজের গরু নিজে প্রশংসা করে লাভ নাই।
অবশ্যই
না ভাই করবো না ভাই, করলে বলে যে দালাল হ্যান হয়েছে তেন হয়েছে, কিছু বলবো না ভাই।
আচ্ছা যারা নেবে তারাই যা বাকি সব কিছু বলবে।
হ্যাঁ ভাই আজকে জাতমানটা দেখবে শুধু আর বলবে ভাই শাওন ভাই একই কালেকশন করছে ভাই।
একই কালেকশন করছে নাকি?
হ্যাঁ ভাই, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে গরু নিতে হবে ভাই, পরে যদি বলে ভাই আপনি এত তাড়াতাড়ি বিক্রি করলেন না, শুনবো না ভাই, আফসোস করে লাভ নাই।
অবশ্যই ভাই, প্রথমে তো বলেই দিয়েছেন না নিলেই মিস।
আফসোস করে লাভ হ্যাঁ ভাই, না নিলেই মিস ভাই। আজকে দেখেন এটা কি ভাই, এই একটা শুধু দেখালাম ঝলক ভাই, দেখেন এটা কি
অবশ্যই
ইনশাআল্লাহ বাকিগুলো খুলে খুলে দেখায় একটা একটা করে।
ভাই, দেখাবো অবশ্যই ভাই, দেখাবো ভাই।
অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা আজকে কি লটের দাম দর?
হ্যাঁ ভাই লটে একদম সীমিত একটা দাম দেবো ভাই, দর্শককে বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে ভাই।
আচ্ছা এটা একটু বয়স একটু আইডিয়া দিবেন।
ভাই এগুলা বয়স চার মাস হবে ভাই।
চার মাস, কোয়ালিটি সম্পূর্ণ একবারে।
জি ভাই জি, কি বলবো ভাই, আপনি কিছুই বলতে পারেন, শুধু আজকে ভিডিও দেখাবেন ভাই, গরু দেখাবেন, কোয়ালিটি কিছুই বলবেন না।
শুধু গরু দেখাবো,
আমার সব গরু আজকে যে আটটা দেখাবো সব দেশি ভাই, একদম খাঁটি দেশি ভাই।
সব দেশি, খাঁটি দেশি।
হ্যাঁ ভাই, দর্শক বিচার করবে ভাই, আমি কি বলবো ভাই।
হ্যাঁ এটা যে কোন দেশি দর্শক দেখলেই বুঝে যাবে। আরে বাপরে, এবারে তো চমৎকার কালার আসছে আরো।
হ্যাঁ কি জিনিস ভাই।
তাহলে এক নম্বরটা পার হয়ে যায়, এটাতে বেশি আর দেখাবো না, যা আছে দেখা দিলাম।
হ্যাঁ ভাই,
পরবর্তী গরুটা ইনশাল্লাহ খুলে নেছেন।
শাওন ভাই কি কালেকশন
আরে ভাই না নিলেই মিস কালেকশন ভাই।
মানে বলছেন তো শুরুতেই,
ভাই আবার জিগান ভাই, এটা কি কালেকশন দর্শক দেখবে ভাই। আমি বললাম আমার আটটা গরু খাঁটি দেশি ভাই।
খাঁটি দেশি করে দেখাচ্ছি ভাই, একদম দেশি ভাই।
একবারে সকল খাঁটি দেশি। হ্যাঁ
দর্শক দেখলেই বুঝবে এটা কোন কোন অ্যাঙ্গেলের দেশি,
হ্যাঁ ভাই, আজকে যে কালেকশন দেখাচ্ছি ভাই, মনে হয় না আপনার এর আগে এরকম কালেকশনের প্রতিবেদন করছেন ভাই। আপনাকে চ্যালেঞ্জ দিলাম ভাই, সলিড ভাই।
একেবারে সলিড কালেকশন। দর্শক বলবে সেটা।
হ্যাঁ দর্শক বলবে ভাই।
আর দর্শকের আরেকটু বলে রাখি, দাম দর কিন্তু শুনলেই বোঝা যাবে, মাথা নষ্ট।
ও ভাই আগেও বললাম ভাই, আজকে যে অফারটা দিব, আপনি এ যাবৎ যত প্রতিবেদন করছেন এরকম অফারে কেউ গরু বিক্রি করতে পারেনি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
কেন ভাই, আপনি তো গোটাল পৃথিবী খোঁজেন এরকম রেটে পাবেন না ভাই। আজকে যে অফার দিব ভাই, এটা সাত ছয় মাস হবে ভাই।
দামটা একটু বয়স বলে দেন ভাই, বয়স বলে দেন।
জি ভাই জি,
ছয় মাস বয়স, একবারে লাল টকটকে কালার, দর্শক দেখতেই পাচ্ছেন, সাদা সাদা।
সাদা ভাই, সাদা ভাই, সাদা সাদা ভাই।
আচ্ছা, একবারে প্রিয় লাল কালার, আর শাওন ভাই বলতেছে সাদা।
আচ্ছা ঠিক আছে,
পরবর্তীতে একটু দেখান ভাই চটপট করে ইনশাল্লাহ।
ওকে।
শাওন ভাই, কি কালারের গরু ভাই এটা?
জি ভাই। ভাই না নিলেই মিস ভাই, কোনো কালার নাই ভাই, বললাম তো সাদা কালার ভাই।
কোনো কালার লাগবে না দর্শক, না নিলে মিস নাকি?
না ভাই, হ্যাঁ ভাই হ্যাঁ
আরে বাপরে, চমৎকার সাইজের একেবারে। ভাই এটা একটু বয়সটা বলে দেন তো ভাই।
ভাই চার মাস ভাই।
চার মাস।
ভাই এই গরুর একটা বৈশিষ্ট্য ভাই, কুচটা দেখেন ভাই, চার মাসে কি হয়েছে ভাই, মানে ভবিষ্যৎ ফিউচার কি হবে ভাই।
আরে সর্বনাশ, এই এই হাতটা একটু লুজ দেন। আরে বাপরে, দর্শক একটু গলা কম্বলটা দেখায়।
হ্যাঁ ভাই দেখেন ভাই এটা কি
চা সর্বনাশ দর্শক, বলবো না কিছু, একটা কথা বলবো না
তবে না, গরু নিয়ে প্রশংসা করার দরকার নাই, আমি প্রশংসা করি
ভাই, আজকে শুধু আপনার দেখান দর্শক, আপনার কমেন্টে আসে এতদিন তো অনেক কথা বলছে, আজকে বলবে সাইদ ভাই শাওন ভাই এগুলা কি কালেকশন দেখাইছে ভাই,
ইনশাল্লাহ, শুধু এটাই বলবে নাকি?
ভাই, শাওন ভাই মানে ট্রেন্ডিং, বুঝতে হবে
একদম বলতে হবে ভাই, বাধ্য ভাই। আমি সেরা কালেকশন ছাড়া করি না ভাই।
মাশাআল্লাহ।
অবশ্যই। শাওন ভাই
তাহলে এটা হলো তিন নাম্বার কালেকশন।
তিন নাম্বার ভাই, তিন নাম্বার ভাই, চার মাস হবে ভাই।
আরেকবার বয়সটা বলে দেন। আর চার মাস।
চার মাস
দর্শক চারটা পা, নাভি, গলা কম্বল কোনো অংশেই কিন্তু কম নয়, পুরো পুতুল, একেবারে পুতুল দর্শক। তো চলুন পরবর্তী যে গরুটা আছে সেটা একটু আমরা দেখতে থাকি। এক কথায় অসাধারণ কিছু কালেকশন পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে পারবেন। চমক শুধু দেখবেন নাকি দর্শক?
তাহলে চমক দেখতেই থাকবে ভাই, ভিডিও দেখে মনে হবে আরেকবার রিপ্লে করে দেখি ভাই, দেখতে হবে ভাই।
আরেকবার রিপ্লে করে দেখি না। আর আজকে দর্শককে চ্যালেঞ্জ দেবো, এই এই গরু যদি সরাসরি কেউ দেখতে আসেন আপনি না নিয়ে ফেরত যাইতে পারবেন না,
আসবে ভাই, ভাই আসবে, ভাড়া সব আমার ভাই, খাওয়া দাওয়া থাকা সব আমার ভাই, আমার ভাই।
সব আপনার
গরু পছন্দ না করে যাবে না ভাই, আসবে গরু নিয়ে যেতে হবে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব ভাই আজকে।
ইনশাআল্লাহ। গরু পছন্দ হবে মাশাআল্লাহ। দর্শক এটা হলো চার নাম্বার কালেকশন। বয়স বলেন ভাই, বয়স বলেন।
চার নম্বর ভাই, ভাই এটা পাঁচ মাস প্লাস মাইনাস হবে ভাই।
পাঁচ মাস প্লাস মাইনাস, মোটামুটি এভারেজে দুই এক মাস কম বেশি গরুগুলোতে
জি ভাই জি ভাই, হ্যাঁ ভাই আমার কিনা জিনিস ভাই, আমি দাম দরটা মানে সেভাবে বয়সটা বলতে পারবো না ভাই, কম বেশি হতে পারে ভাই।
মাশাআল্লাহ। দর্শক চারটা পা দেখেন এবং এই যে গলা কমল পুরো হরিণের মতো বাচ্চা, এক কথায় অসাধারণ।
আরে গলার কম্বলটা দেখেন ভাই।
তো চলুন পরবর্তী যে কালেকশনগুলো আছে সেটা একটু আমরা দেখতে থাকি, আশা করি আরো স্পেশাল কিছু আপনাদের মাঝে দেখাইতে পারবো।
ভাই ভাই এটা সিরিয়ালের পাঁচ নাম্বার ভাই।
এটা কত নাম্বার ভাই? এটা সিরিয়ালে পাঁচ নাম্বার।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক এটাও একটা পিওর লাল কালারের শাহিওয়াল।
সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই, এটা সাইওয়াল ভাই, আগের গুলা দেশি ভাই।
তাইলে আগের গুলা দেশি, এটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা সাইওয়াল ভাই।
বয়স কত শাওন ভাই?
ভাই এটা চার পাঁচ মাস হবে ভাই, পাঁচ মাস ভাই।
কত? পাঁচ মাস।
জি ভাই জি,
চারটা পা, নাভি, গলা কম্বল সরাসরি দেখতেই পাচ্ছে।
দেখবে ভাই দর্শক, দেখে নিবে ভাই।
এদিকে একটু ঘুরায় দেন দেখি মাথাটা। মাশাআল্লাহ। পরবর্তী যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখি নাকি ভাই?
জি ভাই
অসাধারণ গরু ছিল দর্শক। চলুন সামনে আরো স্পেশাল কালেকশন দেখাই আপনাদেরকে।
শাওন ভাই মার্শাল্লাহ নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আল্লাহর রহমত পড়তেছে ভাই আজকে।
এটাও মার্শাল্লাহ। শাওন ভাইয়ের কাছে আজকেও আল্লাহর রহমত শুরু হয়ে গেছে মার্শাল্লাহ অলরেডি। তো আমরা বেশি কথা বলবো না, বলছি প্রত্যেকটা কালেকশন মানে শাওন ভাই মার্শাল্লাহ যেরকম কালেকশনও মার্শাল্লাহ। তো শাওন ভাই একটু বয়স জান না আমাদের, তাই না?
ভাই এটা ছয় মাস প্লাস হবে ভাই।
মার্শাল্লাহ, যাতে মানে যাতে মানে শাহিওয়াল।
সাইওয়াল ভাই,
শাওন ভাই বড় পাচ্ছেন না তো একা শাওন ভাই। তো তাহলে এখনো কয়টা কালেকশন দর্শক দেখবে আমার?
আর দুইটা আছে ভাই।
এখনো দুইটা আছে, এই দুটো তো যাতে মানে সেরা হবে ইনশাআল্লাহ,
জি ভাই জি, পরে যে দুইটা দেখাবো ভাই, সেরা, একদম সেরার সেরা ভাই, একদম অলরাউন্ডার ভাই।
সেরার সেরা। যদি পরে দুটো দেখাবে সেরার সেরা অলরাউন্ডার। আচ্ছা ঠিক আছে শাওন ভাই।